আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নেচারাল এয়ার লেয়ারিং বা গাছে রেখেই শিকড় গজানোর প্রাকৃতিক পদ্ধতি। কেবল ডালটা হালকা করে হাত দিয়ে ছিলে গাছে রেখে দিলেই কিছুদিনের মধ্যে শিকড় বেরিয়ে যাবে। এটা টগর গাছের চারা তৈরির জন্য অসাধারণ ও কার্যকরী উপায়। এভাবে চারা তৈরি খুব দ্রুত বৃদ্ধি পায়, ফুলও খুব দ্রুত ফুটতে শুরু করে, কারণ এটি মূল গাছের অংশ থেকে তৈরি হওয়া চারা। প্রথমে গাছ থেকে একটি ডাল বেছে নিন এবং ওই ডালেই এক ইঞ্চি জায়গা হাত দিয়ে উপরের স্তর তুলে ফেলুন। কোনো প্রলেপ বা আবরণ দেওয়ার দরকার নেই। এভাবেই গাছে কিছুদিন রেখে দিন। পাঁচ থেকে সাত দিনের মধ্যেই খুব আশ্চর্যজনকভাবে ডালে শিকড় নিতে শুরু করবে। চারা তৈরির ক্ষেত্রে মাটি প্রস্তুত এবং রোপণ পরবর্তী যত্ন খুবই গুরুত্বপূর্ণ। মাটি তৈরির ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট বেলে মাটি, তিরিশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট এবং বিশ পার্সেন্ট কোকোডাস্ট দিয়ে মাটি তৈরি করে নিতে হবে। ব্যাগে চারা রোপণের পর দশ থেকে পনেরো দিনের জন্য ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে এবং মাটি ভেজা থাকলে পানি দেওয়ার প্রয়োজন নেই। এভাবে খুব সহজেই বাড়িতেই আপনি টগর ফুলের চারা তৈরি করে নিতে পারবেন।